Orange Corrector দিয়েও যারা dark circle, dark spot hide করতে পারেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। নিয়ে নিলাম L A Girl Pro Conceal H D concealer. Shade নিয়েছি মিডিয়াম বিস্ক। কী কারণে আমি এই শেডটাই পিক করলাম এবং এই শেডটা দিয়ে কিভাবে কালার কারেক্টিং করা যায়, সব কিছু ডিটেলসে বলবো আমি ফেসে ইউজ করতে করতে। কারো কারো ক্ষেত্রে অরেঞ্জ কারেক্টর দিয়ে কালার কারেক্টিং করার পরে যখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হয়, তখনও অরেঞ্জ ভাবটা ফাউন্ডেশনের উপরেও দেখা যায়। তবে আমি যেটা ইউজ করছি মিডিয়াম বিস্ক, এই শেডটা খুব ইজিলি স্কিনের সমস্ত ডার্ক কালারগুলোকে হাইড করে ফেলবে। যেমন দেখতেই পাচ্ছেন, আমার এক সাইডের ডার্ক সার্কেল কিন্তু হাইড হয়ে গেছে। আমার এই শেডটা পিক করার একটাই কারণ, এই শেডটা আমাদের এশিয়ান আন্ডারটোনের একদম অপোজিট একটা শেড, ফলে আমাদের স্কিনের যে কোনো ধরনের দাগ বা যে কোনো ধরনের ডার্কনেস এটা হাইড করে ফেলতে পারে। এবার ফাউন্ডেশন অ্যাপ্লাই পরে দেখাচ্ছি। যে সাইডে আমি কালার কারেক্টিং করিনি, সেই সাইডটা কিছুটা অ্যাশি অ্যান্ড ডার্ক দেখাচ্ছে। যে সাইডে আমি কালার কারেক্টিং করেছি, সেই সাইডটা অনেকটা কভার দেখাচ্ছে। জাস্ট সি, আমি মিররেও ডিফারেন্সটা দেখানোর ট্রাই করছি। ফুল মেকআপ করার পরে যে সাইডে আমি কালার কারেক্টিং করিনি, ওই সাইডে কিছুটা ক্রিজও বোঝা যাচ্ছে, ডার্কনেসও বোঝা যাচ্ছে। আর যে সাইডটা কালার কারেক্টিং করেছি, এই সাইডটা একদম স্মুথ অ্যান্ড কোনো রকম ডার্ক স্পট বোঝা যাচ্ছে না। মিডিয়াম বিস্ক শেডটা একদম ফর্সা থেকে শুরু করে শ্যামলা পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন।